হঠাৎ মক্কা মদিনায় ওমরা করতে গিয়ে ক্যামেরা বন্দি হলেন শাকিব Bubly। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
সুপ্রিয়
প্রিয় দর্শক, বেশ কিছুদিন ধরে সুপারস্টার Shakib khan ও শবনম ইয়াসমিন Bubly র মধ্যে ভালো একটা সম্পর্ক নেই, এই কথা সকলের, কেননা দুজনের মধ্যে ব্যক্তিগত মনোমালিন্য, আর সেই কারণে একজন আরেকজনের সঙ্গে দেখা সাক্ষাৎ কিছুই হয় না।
জানা নো
কিন্তু কেউ জানে না আদৌ তাদের ডিভোর্স হয়েছে।
কিনা
সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন শোনা যায়, কিন্তু আসল সত্যতা কোথায় পাওয়া যায়। কিন্তু এর মধ্যে হুট করে রমজান মাসে দেখা গেল এক বিচিত্র ঘটনা।
যায় না
কেননা এরই মধ্যে সাম্প্রতিক সোশ্যাল মিডিয়ায় একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে দেখা যাচ্ছে মক্কা মদিনায় উমরা করতে গিয়েছেন শবনম Bubly ও সুপারস্টার Shakib khan.
যে
কেননা পিছনে দেখা যাচ্ছে Makka modina, মদিনার সামনে দুজনেই সাদা পোশাকে মিষ্টি হেসে ক্যামেরা বন্দী হয়েছেন, তাও আবার একই প্রেমে।
না সাত
দেখে স্পষ্ট বোঝাই যাচ্ছে শাকিব Bubly উমরা করতে গিয়েছে। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল।
আর
তবে এই ফটোটিকে কেন্দ্র করে এক ধরনের মন্তব্য সোশ্যাল মিডিয়া।
তাহলে
তাহলে অবশেষে শাকিব Bubly সোশ্যাল মিডিয়ায় বলতো যে তাদের ডিভোর্স হয়ে গেছে, এটা সম্পূর্ণ মিথ্যা।
যা আ
কেননা দুজন তো এক হয়ে গেছে, একত্রে বসবাস করছে, শুধু গোপনে রেখেছিল, গোপনেই সংসার করছেন। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন।
নিদিম।
নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।